আজকে যেমন না বলে পারছি না, মানবতার ধর্ম তো আমার মহাপ্রভু কাউকে হিংসা করেনি, কোনো ধর্মকে নিন্দা করেনি। এই একটা ধর্মই যেটা সনাতন ধর্ম, যে অন্য কোনো ধর্মকে নিন্দা করে না। এই সনাতন ধর্ম অন্য কোনো ধর্মকে অবজ্ঞা করে না। যদি অবজ্ঞা করতেন মহাপ্রভু চাঁদ কাজীকে বুকে জড়িয়ে ধরতেন না। আগে এই সনাতন ধর্ম সম্বন্ধে জানতে হলে, যেমন একটা ঘরকে তৈরি করতে হলে চারটি স্তম্ভকে তৈরি করতে হয়, সনাতন ধর্ম হৃদয়ে ধারণ করতে হলে চারটি বস্তু তার হৃদয়ে ধারণ করতে হবে। আস্তে কথা বলবেন না তো, মালা যে যাকে যার মনে চায় তাকে দেখ, সাধুর একটু শান্ত হতে হবে। এখন কোনো নাঠা নেই, মালা নিতে এত জ্বালা বাঁধে কেন, ব্যাপার কি আপনাদের? হ্যাঁ থাকেন, হ্যাঁ ঠিক করে যে কথাটা বলছি, আমাদের ধর্মের নাম কি? আসতে বলেন কেন, জোরে নেই? একাদশী আগামী দিন, আজকে না খেয়ে আছেন নাকি? জোরে বলতে হবে। সনাতন কথাটা বলতে হলে একেবারে হৃদয় থেকে প্রাণ খুলে বলতে হবে। হ্যাঁ, জয় শ্রী রাধে। তো সনাতন ধর্মটায় যারা জন্মগ্রহণ করেছে তারা কোনো কাপুরুষ নয়। সনাতন ধর্মে জন্মগ্রহণ করে বীর পুরুষ, বহুত জন্মের পুঞ্জিত ফলম হেন জন্মলাভ হয়েতে। কোটি জন্মের সুকৃতির ফলে মানবকুলে জন্মগ্রহণ, তবে তার চেয়েও কোটি সুকৃতি হচ্ছে যে আমাকে প্রভু কৃপা করে সনাতন ধর্মে জন্ম দিয়ে পাঠিয়েছে। এটা আমার জন্য আমার কাছে গর্বের বিষয়, এটা আমার জন্য আমার কাছে গর্বের বিষয়। তাহলে সনাতন ধর্মে জন্মগ্রহণ করলেই আমরা সনাতনী হতে পারি না। কেন পারি না? আজকে মধুর মিষ্টিভাষী যিনি, তিনি আমার দক্ষিণ ভাগে বসা, আর আমার একটু চেহারাটাও যেমন অসুরের মতো, কথাও বলি অসুরের মতো, আমার কিন্তু ভালো কথা হয় না। তবে তার মধ্য দিয়ে যে কথাটা বলছি, নিম পাতা তো যদি একটু কষ্ট করে খেয়ে নিতে পারেন তাহলে বোধহয় ব্যাধি নির্মূল হবে। কেন বলছি? সনাতন ধর্মে জন্মগ্রহণ করলেই সনাতনী নয়। যে কারণে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বিশ্ব জগতে প্রকাশ হলেন, আমরা সেই কলিহত জীব মহাপ্রভুকে মানছি না। যদি কারো অনেক মনের দ্বন্দ্ব থাকে যে আমাদের অবতার তো অনেক, আমার যে এপিসোডগুলো বারংবার বলছি, এই এপিসোডের এই কথাগুলো বারংবার আমি দিচ্ছি, এখনো দেখি অনেক সনাতনীদের আত্মজ্ঞান এখন উপলব্ধি হলো না।
আমাদের সনাতনী জাতি শিক্ষিত হয়েছে কিন্তু জ্ঞানী হতে পারল না। শিক্ষিত আর জ্ঞানী কিন্তু এক নয়। সার্টিফিকেটধারী হয়েছে কিন্তু কিসে আত্মচৈতন্যবোধ জ্ঞান হবে, এই বোধগম্যটা একেবারেই খুবই কমে যাচ্ছে। সেটা হচ্ছে বর্তমান সমাজ প্রেক্ষাপটে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যে এসেছিলেন মানবতার ধর্ম নিয়ে এবং প্রেমের ধর্ম নিয়ে, দয়ার ধর্ম নিয়ে, করুণার ধর্ম নিয়ে। সনাতন ধর্মের চারটা যুগ, তার মধ্যে কলির যুগ হচ্ছে শ্রেষ্ঠ। আমরা অনেকে জানি সত্যযুগ শ্রেষ্ঠ, তাই না? যে কলির যুগের জীব তো মিথ্যা কথা। যারা এই ভাবনাটা যার হৃদয় আছে সে এখনো ভজনানন্দী দেশে পৌঁছাতে পারেনি। কেন পারেনি? চারি যুগের মধ্যে কলির যুগ ধন্য এবং কলির যুগ শ্রেষ্ঠ। তিন যুগে ভগবান নিজের আভিজাত্য নিয়ে পৃথিবীতে এসেছে, আর এই কলির যুগে আমার ভগবান নিজেই ভক্ত হয়ে গিয়েছে। বিশেষ এই কলির যুগে যাহা তিন যুগের মন্থন করা যে সম্পদ ছিল, এই কলির যুগের করকমলে মহাপ্রভু নিজেই আপনি বিতরণ করে দিল। কোন যুগে পাওনি যাহা, কলির যুগে পেয়েছ তাহা। যাহা কোনো যুগে পাওয়া যায়নি, যাহা কোনো যুগে সম্ভব হয়নি, যাহা কোনো যুগে সম্ভব হয়নি এই কলির যুগে, তথাপি এই কলিহত জীব মহাপ্রভুকে চিনতে চায় না। যেমন চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী মহাশয় কলম দিলেন, জগতের পিতা কৃষ্ণ তাহে জেনা ভজে বাপ, পিতৃদোহী পাতকীর হয় জন্মে জন্মে তাপ। আমরা এত সাধু, এত হরিনাম করছি, এত জ্ঞানী হচ্ছি, এত ভজন করছি, আমাদের দুঃখ যাচ্ছে না কেন বলুন? আজ থেকে 10 বছর আগে এই সাতক্ষীরাতে এত একাদশী ছিল না। কি সাধু বাবারা ছিল? এত তিলক পরা, শিখা রাখা, মালা কণ্ঠে দেওয়া সাধু ছিল? হ্যাঁ, ছিল না। আজকে বলছি না আগুন লাগাই দিয়ে যাব, আগে আপনাদের ধরছি তারপরে ওদের ধরছি। রাধে রাধে, কষ্ট পাবেন না। তাহলে এখন কি বেড়ে গেছে না? এত সাধু যেখানে বাড়ে, যে এলাকায় 1000 টুনি লাইট জ্বালানোর চেয়ে যদি 1000 পাওয়ারের একটা বাল্ব জ্বলে, তাহলে অনেক দূর থেকে ওই টুনি লাইট দেখবে না ওই 1000 পাওয়ারের বাল্ব দেখবে, কোনটা? ওটার স্বচ্ছতা বেশি। তাই কোটি জন্ম পরে কৃষ্ণ ভজনযোগ্য জীবন পাওয়া হয়। আর সেই জীবনে সাধুত্ব ভক্ত জীবন গঠন করলে কোন গ্রামে যদি একটা ভক্ত তৈরি হয়, ওই গ্রামের সবার মঙ্গল বয়ে আনবে ওই একজন ভক্তের দ্বারায়। তাহলে আমাদের একটা সমস্যা, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যে বিশ্ব জগতে প্রেম প্রচার করতে এসেছেন, আমরা সেই মহাপ্রভুকে মানছি না। আজকে যেমন না বলে পারছি না, মানবতার ধর্ম তো আমার মহাপ্রভু কাউকে হিংসা করেনি, কোনো ধর্মকে নিন্দা করেনি। এই একটা ধর্মই যেটা সনাতন ধর্ম, যে অন্য কোনো ধর্মকে নিন্দা করে না। এই সনাতন ধর্ম অন্য কোনো ধর্মকে অবজ্ঞা করে না। যদি অবজ্ঞা করতেন মহাপ্রভু চাঁদকাজিকে বুকে জড়িয়ে ধরতেন না। আমার মহাপ্রভু নিজে শিক্ষা দিয়েছেন, বৈষ্ণব কোনো জাতি বুদ্ধি করে না, বৈষ্ণবের কোনো জাতি বুদ্ধি নেই। এই মানবতার ধর্মে এই যুগে এসেও আজ আমার খুব কষ্ট লেগেছে, ফিলিস্তিনে যেভাবে ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে এবং যেভাবে বোম ফেলা হচ্ছে, সে হোক না মুসলমান, সে তো মানুষ, সে তো মানুষ। আমার খুব কষ্ট হচ্ছে যে ফিলিস্তিনে যেভাবে যারা এটা করেছে। আমার কথা, যদি রাষ্ট্র নিয়ে দ্বন্দ্ব বাঁধে, রাষ্ট্রকে তুমি দখল করো, তবে কাউকে হত্যা করে নয়, কাউকে হত্যা করে নয়। যারা হত্যা করছে তারা জানে না যে রাষ্ট্রের জন্য, যে জমির জন্য আজ হাজার হাজার লাখো লাখো জীবকে আমি হত্যা করছি, একদিন আমার ওই বিশ্ব জগৎ ছেড়ে চলে যেতে হবে, ওই সম্পত্তি আমি উপভোগ করতে পারবো না। তথাপিও তারা হত্যাযজ্ঞে মানে লিপিবদ্ধ হয়েছে, হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। তবে আমি ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান যাদেরকে ইহলোক থেকে পরলোকে গমন করিয়াছে, আমার ধর্মের জন্য কে কি প্রার্থনা করুক না করুক এটা দেখার আমার দরকার নেই, কিন্তু আমি সনাতন ধর্ম থেকে আমি প্রার্থনা করি তাদের জন্য ভগবানের চরণ প্রান্তে একটু ঠাঁই হয়।
এটা আমার সনাতন ধর্ম থেকে দূরে বসে, কাছে তো যেতে পারবো না, দূর থেকে ভগবানের কাছে প্রার্থনা জানালাম। আর এটা অন্যায়, এই অন্যায়টাকে শক্তি নেই, আমরা মেনে নিতে পারছি না, তথাপি শক্তি নেই তাদের সাথে ঝগড়া করার, যুদ্ধ করার, আমাদের এটা নেই। তথাপি আমি প্রতিবাদ জানাই এবং ঘৃণা জানাই যে এভাবে মনুষ্য জাতিকে নষ্ট করে দিয়ে, ভগবানের সৃষ্টিকে নষ্ট করে কখনো কোনো শান্তি পৃথিবীতে বয়ে আনতে পারে না। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর যে কথাটা, এবে অস্ত্র না ধরিব প্রাণে কারে না মারিব, এ কথাটা কার? মহাপ্রভুর। এবে অস্ত্র না ধরিব প্রাণে কারে না মরিব। এজন্য এই কলির যুগ শ্রেষ্ঠ, যে যেখানে ভগবান আপনি ভক্ত হয়ে ভক্তের সাথে লীলাবিলাস করবার নিমিত্তে নিজে ভক্ত হয়ে বিশ্ব জগতে হরিনামে প্রচারে ব্যস্ত ছিলেন। কিন্তু আমাদের দুর্বুদ্ধি, এই দুর্বুদ্ধির দ্বারা আজ অবধি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে অনেকেই আমরা মেনে নিতে পারিনি। যদি পারতেন, আমি দেখেছি আমাদের বাংলাদেশে কিছু সংখ্যক মূর্খ পণ্ডিতের উদয় হয়েছে। এই মূর্খ পণ্ডিতগুলো এরা বলছেন মহাপ্রভু তো তুলসীর মালা নেয়নি, বৈষ্ণবরা তুলসীর মালা পেল কোথায়? ওই মূর্খ পণ্ডিতের দল জানেনি যে সাক্ষাৎ ভগবানের মালা তিলক কিছুর প্রয়োজন হয় না, তিনি যেটা নির্দেশ দেবে আমি দাস হিসেবে সেটাকে গ্রহণ করাই আমার ধর্ম। তাহলে মহাপ্রভু সাক্ষাৎ ভগবান, ওই মূর্খের দল এখনো জানে না ওনার কিচ্ছুর প্রয়োজন হয় না। জলের কি আবার জল খেতে হয় নাকি? রাধে রাধে। জলের কি আবার পিপাসার প্রয়োজন আছে নাকি? তাহলে পিপাসা কার? মানব জাতির জন্য। তাই যারা মহাপ্রভুকে বলেন উনি তো কোনো মালা নেননি, তুলসীর মালা পরিধান করেনি, তাহলে বৈষ্ণবরা তুলসীর মালা পরবেন কেন? আজ অবধি ওনরা মহাপ্রভুকে ভগবান বলে মেনে নিতে পারেনি। ওনরা জানেই না মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন পরম পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে বিশ্ব জগতে উদয়মান হয়েছে। ওর বোধগম্যর দ্বারা এখনো মহাপ্রভুকে মানার মতো যোগ্যতা তাদের ভিতরে জাগ্রত হয়নি। একথা কেন বললাম? আজকে এই কলির যুগে এমন দয়ার অবতার পেয়েও এত বৈষ্ণব আমাদের মধ্যে এই ভক্ত তৈরি হচ্ছে, ভক্তের লিবাস দেখে, পোশাক দেখেও আজও প্রতি গ্রামে, প্রতিটা হরিবাসরে, প্রতিটা মন্দিরে দেখছি দ্বন্দ্ব, দ্বিধা এবং হিংসা নিন্দায় ভরে গেছে।
যদি এই কলিহত জীব একবার মহাপ্রভুকে চিনত, মহাপ্রভুকে জানত, তাহলে কেউ কারো প্রতি কোনো দ্বন্দ্ব এবং দ্বিধা থাকতো না। লীলা কথা পরে, আজকে লীলা কথার জন্য ভগবান করুণা করে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা ভগবানের ইচ্ছা। আজকে আমার বিল্বমঙ্গল বাবা নিজে আসতে পারেনি, আমার গৌরহরি করুণা করে টেনে এনেছেন। আজকে গৌরের ইচ্ছা হয়েছে যে অসুরকে চরণধুলি দান করবার জন্য দেবতার যেতে হবে, মানে যেটা সুর সঞ্চারী ভালো না তো, তাই। তো কেন বলছি এটা কথা? আগে এই সনাতন ধর্ম সম্বন্ধে জানতে হলে, যেমন একটা ঘরকে তৈরি করতে হলে চারটি স্তম্ভকে তৈরি করতে হয়, সনাতন ধর্ম হৃদয়ে ধারণ করতে হলে চারটি বস্তু তার হৃদয়ে ধারণ করতে হবে। সে চারটি বস্তু কি? সনাতন ধর্ম, যেমন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, যিনি সত্যকে ধরে আছে তিনি ভগবানের কোলে শুয়ে আছে। ঠাকুর রামকৃষ্ণদেব বললেন, যিনি সত্যকে ধরে আছে তিনি যেন ভগবানের কোলে শুয়ে আছে। সনাতন ধর্মের বীর পুরুষের কথা কত বলবো জানেন? কোথায় বলবো, কি করে বলবো? সনাতনী জাতি এখন মিথ্যাবাদী হতে চলছে। মিথ্যা থেকে যতদিন পর্যন্ত সনাতনী জাতি সত্যের পথে না আসতে পারবে, ততদিন যাগ যজ্ঞ হোম ব্রত উপবাস যাহা কিছু করুক না কেন, ইহা বিন্দুমাত্র ফলপ্রসূ হবে না। যত লেবাসধারী হই না কেন, যত মালা তিলক গেরুয়া বস্ত্র পরিধান করি না কেন, যতদিন পর্যন্ত সত্যের পথে আমরা হাঁটতে না শিখব, ততদিন পর্যন্ত ধর্ম আমাকে রক্ষা করতে পারবে না। কারণ আমি নিজেই যদি ধর্ম রক্ষা না করি, ধর্ম কি আমাকে রক্ষা করবে? তাহলে আগে আমার ধর্ম রক্ষা করতে হবে, তাহলে আমাকে ধর্ম রক্ষা করবে। তাহলে চারটি বস্তু কি? প্রথম হচ্ছে সত্য, দ্বিতীয়ত সরলতা, তৃতীয়তে প্রেম, চতুর্থতে পবিত্রতা। এই চারটি বস্তুবিহীন যদি সনাতন ধর্মের কোনো মনুষ্য জাতি হঠাৎ সাধু হতে যায়, তাহলে পারবে না। ওটা লোক দেখানো হঠাৎ সাধু আছে না আমাদের মধ্যে? হ্যাঁ, দেখবেন আমাদের এই সাধুদের মধ্যেও আছে, কেবল 3 মাস ধরে নিরামিষ খেয়ে ওর গরমের চোটে গ্রামের অন্য ভক্তরা কাছেই বেরতে পারে না। আছে না? যুগ যুগ সাধনা করছে, তারা বলছে আমি কিছু নই, আর উনি 3 মাস ধরে একটু নিরামিষ খেয়েছে, ওনার গরমের চোটে ওনার কাছেই কেউ বসতে পারে না। কি আবার কষ্ট পাচ্ছেন নাকি বাবা? আপনাদের বলছি না, আপনাদের বলছি না। আর যদি আপনারা ওইরকম কেউ করে থাকেন তাহলে আপনাকেই বলছি, চরিত্র সংশোধন করে নেন।
আর যদি না করতে পারেন তাহলে আপনি সনাতনী নন, আপনাকে আমি প্রণাম করতে পারছি না। আমি তাকেই প্রণাম করব। আমার শত দোষ আছে বিধায় জেনেও আমি তাকেই প্রণাম করব যে ইনি আমার সনাতনকে ভালোবেসে সঠিক সনাতনকে বিশ্বজগতে প্রচার করার লালসে ঘুরে বেড়ায়। ছল ধর্ম আচরণ করার চেয়ে 2 ঘন্টা ফুটবল খেলা অনেক ভালো। ছল ধর্ম আচরণ করার চেয়ে 2 ঘন্টা ফুটবল খেলা অনেক ভালো। তাহাতে রক্ত চলাচল থাকবে, ডায়াবেটিক্স হবে না, দেহ সুস্থ থাকবে, ডাক্তারের কাছে কম যেতে হবে, দেহটা তো অন্তত ভালো থাকবে। আর এই দেহটা হচ্ছে কি, ওই যে ইট পাথর দিয়ে মন্দির না, ওটা কিন্তু মন্দির নয়, একটাই গোবিন্দের বিশ্রামাগার হচ্ছে এই হৃদয় মন্দির। ভক্তের দেহ মন্দিরটাই ভগবান বিশ্রামাগার রূপে মেনে নিয়েছে। তাহলে সর্বপ্রথম কথাটা হচ্ছে কি, সত্য। আপনি জানুন এই সনাতন ধর্মে এমন বীর পুরুষের জন্মগ্রহণ করেছে, একটা সত্য কথা বললে তার প্রাণ বেঁচে যেত, তথাপি তিনি সেই একটা মিথ্যা কথা বললে তার প্রাণ বেঁচে যেত, কিন্তু তিনি মিথ্যাকে আশ্রয় করেন। এই বেশি দিনের কথা নয়, এই ভারত ভূমি, এই বাংলা তখন স্বাধীন হয়নি, তখন এই বাংলাদেশ ভারতের সাথে সংমিশ্রিত ছিল। আর কেহ নয়, আমাদের ক্ষুদিরাম বসু। কত বড় বীর, কত বড় মহাসাধক, কত বড় কর্মবীর, কত বড় ত্যাগী, যে নিজের প্রাণকে ত্যাগ করেছে কিন্তু সনাতনকে ত্যাগ করেনি। নিজে হাসতে হাসতে ফাঁসির রশি গলায় পড়েছে, তবু বদনে একটা মিথ্যা কথা বলেনি। জল্লাদ বললেন, বাবা তোমার বদনখানা দেখে আমি জীবনে কতজনকে ফাঁসি দিয়েছি, কিন্তু আমি কাউকে দেখে আমার এই কঠোর নয়নে কোনোদিন অশ্রু গড়িয়ে পড়েনি। তোমাকে দেখা মাত্রই যেন আমার চোখকে, আমার এই নয়নে দুটোকে আমি প্রবোধ মানাতে পারছি না। তোমাকে দেখা মাত্রই আমি কেমন করে তোমার গলে ফাঁসির রশিটা পরাবো। তুমি যদি পারো একটিবার শুধু বলো যে আমি ভারতবাসীকে মারিনি, এ কার্য আমার নয়, শুধু একটি বার বলো।
ক্ষুদিরাম বসু দুটি হাত করজোড়ে জল্লাদকে বললেন, বাবু, আমি তো সনাতনে জন্মগ্রহণ করেছি, সনাতন আমাকে শিখিয়েছে সত্য বলতে। আজ না হয় কাল, কাল না হয় পরশু, একদিন তো আমার মরে যেতেই হবে। তবে আমার এই ধর্মে, আমার এই সততায় আমি কখনো কালিমা লিপ্ত করতে চাই না। ও, আপনি আমার মায়ায় ওই রশিটা আমার গলায় পরাতে কষ্ট হবে, চাই না। তবু আমি সত্যকে প্রতিষ্ঠিত করবার নিমিত্তে সত্যকে প্রতিষ্ঠিত করে যাব। বিশ্ব ইতিহাস হয়ে যাক, সনাতনী বীর পুরুষ কখনো মিথ্যার আশ্রয় নেয় না। সনাতনী জাতি কখনো মিথ্যাকে গ্রহণ করে না। আমি এটা বিশ্ব স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ থাকবে। আমি হাসতে হাসতে নিজে ফাঁসির রশি গলায় পড়ব, তবু আমি মিথ্যা কথা বলতে পারবো না। আর আমি সেই সনাতনে জন্মগ্রহণ করে আমি মিথ্যাচার দিয়ে, আমি নিজের স্বার্থ সুখ ভোগ বিলাসের লাগি আমি মিথ্যা কথা বলে আমার ধর্মকে জলাঞ্জলি দিচ্ছি। তাহলে কবে আমি সাধু হব? কবে আমি ভক্ত হব? কবে আমি বৈষ্ণব হব? আমি বৈষ্ণব হওয়ার জন্য মরিয়া হয়ে ছুটেছি। বৈষ্ণব হওয়ার জন্য পরকে পদদলন করে শ্রেষ্ঠ আসন পাওয়ার লোভে আমি পরনিন্দা পরচর্চা করে পরকে দাবিয়ে রেখে আমি সিংহাসনে উপবেশন করার জন্য এগিয়ে যাচ্ছি। আমি ভুলে গেছি মহাপ্রভুর কথা। আমি বৈষ্ণব হতে চাই, বৈষ্ণব সাজতে চাই। আর মহাপ্রভু যিনি বৈষ্ণব ধর্মের প্রবর্তক, যিনি বিশ্ব জগতে না আসলে আজ এই কলিহত জীবের কোনো মুক্তির পথ খুঁজে পেত না। আমার সেই মহাপ্রভু বললেন, বৈষ্ণব হইতে মোর মনে ছিল সাধ, তৃণাদপি শ্লোকতে পড়ে গেলাম বাদ। তৃণাদপি শুনেছেন তরুরেব সহিষ্ণেন অমানেন মানদেন কীর্তনিয়া সদা হরি। এই শ্লোকটা বহুবার আমরা সমাজে ব্যক্ত করছি। বহু সাধক, বহু পাঠক, বহু ভক্ত, বহু বৈষ্ণবজন উচ্চারণ করছি, কিন্তু আদৌ কি আমাদের সেই শ্লোকের মর্যাদা কতটুকুকে রক্ষা করতে পেরেছি? নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করি তো।
কি বাবা, রাধে রাধে, কষ্ট হচ্ছে না তো আমার কথায়? হ্যাঁ, আর একটু সময় আলোচনা করবো না ছেড়ে দেবো? হ্যাঁ, পিছনের বাবারা কি বলেন, করবো একটু আলোচনা? কষ্ট হচ্ছে না তো? আবার এই হনুমানের ভেসকিতে রাগ হচ্ছে না তো?